গাজামুখী মানবিক জাহাজ হান্দালার উপর ড্রোনের নজরদারি, হামলার শঙ্কা। এরপর জানিয়ে দেব, কয়েকদিন ধরে না খেয়ে আছে গাজার এক তৃতীয়াংশ মানুষ। গাজায় ইসরায়েলি অবরোধে ক্ষুধার আরও এক শিশুর মৃত্যু। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজামুখী মানবিক জাহাজ হান্দালার উপর ড্রোনের নজরদারি, হামলার শঙ্কা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা মানুষের জন্য ফ্লোটিলা ও ম্যাডলিনের পর জরুরি সাহায্য নিয়ে যাওয়ার জাহাজ হান্দালার উপর সম্প্রতি একাধিক ড্রোন উঠতে দেখা গেছে। এই ঘটনায় জাহাজে থাকা কর্মী ইসরায়েল বা ন্যাটোর সম্ভাব্য হামলার আশঙ্কা তৈরি হয়। ফ্রিডম ফ্লোটিলা এবং কোয়ালিশন নামে একটি আন্তর্জাতিক সংগঠন এই মানবিক মিশন পরিচালনা করে, যার লক্ষ্য ইসরায়েলের অবরোধে গাজায় খাদ্য এবং ঔষধ ওষুধের জন্য প্রয়োজনীয় সামগ্রী দেওয়া। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নামে একটি আন্তর্জাতিক সংগঠন গাজায় মানবিক সাহায্য দেওয়ার জন্য জাহাজ হান্দালা পরিচালনা করে। জাহাজটি 13 জুলাই ইতালি বন্দর থেকে যাত্রা শুরু করে এবং 15 থেকে জুলাই গ্যালিপোলিতেও চূড়ান্ত সম্পন্ন করে। জুলাই থেকে এটি গাজার দিকে যাত্রা করেছে। জাহাজে 21 জন সেবক রয়েছেন, যার সবাই অস্ত্রহীন এবং আন্তর্জাতিক সমুদ্র মানবিক আইন কাজ। কয়েকদিন ধরে না খেয়ে আছে গাজার তৃতীয়াংশ মানুষ। WF ফিলিস্তিনের গাজা উপত্যকার এক তৃতীয়াংশ মানুষ অভুক্ত অবস্থায় দিন পার করছে বলে জানিয়েছেন জাতিসংঘ খাদ্য কর্মসূচি WF। ইসরায়েলের টানা অবরোধের কারণে পুরো গাজার দুঃখের মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলে সতর্ক করছে সংস্থাটি। শনিবার 26 এপ্রিল এক প্রতিবেদন মাধ্যম WF এক গাজায় অপুষ্টি বেড়েই চলেছে। 90,000 নারী ও শিশু জরুরি চিকিৎসা দরকার। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে জানান, গত 24 ঘন্টায় হাসপাতালগুলো অনাহার ভুগে অপুষ্টির কারণে নতুন করে 9 জন মৃত্যু হয়েছে। অনাহার সংখ্যা 122 জন, যার মধ্যে অন্তত 83 জনই। গাজার সব সরবরাহ প্রবেশ পথে নিয়ন্ত্রণ থাকা ইসরায়েল গাজার সাহায্য নেওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ, তারা অপুষ্টির জন্য হামাসকে দায়ী করছে। শুক্রবার ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মকর্তা বলছে, বিমান থেকে সাহায্য বিতরণের আগামী কয়েকদিন দেওয়া হতে, এভাবে সাহায্য দেওয়াকে যথেষ্ট নয় বলে সাহায্য সংস্থার আগে ছিল। গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিকের মধ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য ইসরায়েল অবিলম্বে ত্রাণ প্রবাহের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানায়। একাধিক বলা হয়েছে, আমরা গাজায় মানবিক বিপর্যয় প্রত্যক্ষ করছি, অবিলম্বে যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের অবসানের আহ্বান জানাচ্ছি। তারা বলছে, ইসরায়েলি আন্তর্জাতিক মানবিক আইনের বাধ্যবাধকতা বলতে হবে। জাতিসংঘ মহাসচিব আন্তর্জাতিক অনেক যে পরিমাণ মতনতা, উদাসীনতা দেখা যাচ্ছে, সহানুভূতি, সত্যতা ও মানবিকতার অভাব তার মাত্রা তিনি ব্যাখ্যা করতে পারবেন না। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বৈশ্বিক সমাবেশ দেওয়া তিনি বলেন, গত 27 খাদ্য পাওয়ার জন্য চেষ্টা করার সময় 1000-এর জাতিসংঘ খাদ্য বিতরণের বিকল্প হিসেবে যখন যুক্তরাষ্ট্র ইসরায়েল গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন খাদ্য শুরু করে, তখন হিসাব ঘট এর সঙ্গে কাজ করে বিষয়ক একজন ঠিকাদার অ্যান্তোনিও আগুইলার ভিন্নভাবে যুদ্ধাপরাধ। তিনি জানান, আইডি যুক্তরাষ্ট্র নিরাপত্তা ও কর্মকর্তারা গোলাবারুদ এবং মর্টার ব্যবহার, খাদ্য বিতরণ, ট্যাঙ্ক, সামরিক বর্ষণ। অবসরপ্রাপ্ত বলেন, আমরা এরিয়ার মাত্রা আইডি মার্কিন ঠিকাদারের হাতে বল প্রয়োগের দাবি এইসব সাবেক কাছ থেকে, যাকে অসদাচরণে এক মাস আগে বাদ দেওয়া হয়েছে। গাজায় ইসরায়েলি অবরোধের ক্ষুধার আর এক দিনের অবরোধ। গাজায় ইসরায়েলের অবরোধের কারণে খাদ্য, চিকিৎসা সহায়তা তীব্র সংকট আরেকটি মৃত্যু হয়েছে। এই অবরোধের ফলে শিশু ও নারী সহ হাজার হাজার মানুষ ক্ষুধা ও অপুষ্টির শিকার হচ্ছে। জাতিসংঘ সংস্থাগুলো সতর্ক করছে যে পরিস্থিতি আরও খারাপ হলেও গণমিত শনিবার 26 জুলাই এক বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থা আনাদুলু মেডিকেল শুক্রবার 25 জুলাই গাজা দক্ষিণাঞ্চল নাসের হাসপাতালে আরেক ক্ষুধা ও অপুষ্টির কারণে মারা গেছে। মাত্র কয়েক মাস বয়সী জেনাব আবু হালিম নামে এই ইসরায়েলের কঠোর অবরোধের কারণে দুধ ও খাদ্যের অভাবে অপুষ্টি ছিল। তার মৃত্যুর আগে তোলা একটি দেখা যায় তার ত্বক হাড়ের সাথে লেগে গেছে, তার ক্ষুদ্র পাঁজর বেরিয়ে আছে। এই ছবি আরেকটি পুরনো ছিল যেখানে নিজাব উজ্জ্বল ছবির লেখা ছিল জেনাব দা।